আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, অবশেষে একশো ফিট হাটে আমি কম বাজেটের মধ্যে কিছু গরু খুঁজে পেয়েছি। আসলে সবার মধ্যবিত্তদের তো আর এক রকমের আয় থাকে না, সবার আয় তো আর সেম না, এই কারণে কম বাজেটের মধ্যেও গরু দেখতে চান আপনারা। তো একটি শেডে আমি সতেরোটি গরু পেয়েছি। তো চলুন আমরা ব্যাপারী ভাইয়ের কাছ থেকে গরুগুলোর সম্পর্কে জানি এবং দাম সম্পর্কে জানি। এই হচ্ছে প্রথম এইটা। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি? মমিনউদ্দিন। ও, আপনার এই গরু এখানে কয়টা আছে? সতেরোটা আছে। এই সতেরোটা গরু কোন জায়গার? কুষ্টিয়ার গরু। ও, তো এই যে প্রথম যে লাল গরুটা দেখতে পারতেছি, এই গরুটা দাম কেমন চাইতেছেন? পঁয়ষট্টি চাওয়া, সাতান্ন আটান্ন হইলে এই গরুটা ছাড়া যাবে। এই গরুটার শিং মোটামুটি চার আঙ্গুলের উপরে আছে, সো কোরবানির উপযোগী হয়ে গেছে। হ্যাঁ, দ্বিতীয়টা কি দাঁতছে ভাই? দ্বিতীয়টা দাঁতছে না। ওইটা কত হইলে ছাড়বেন দ্বিতীয়টা? আচ্ছা আচ্ছা, ষাট হচ্ছে গিয়ে ওনার চাওয়া দাম এবং পঞ্চাশ হাজার হইলে উনি ছেড়ে দেবে। গরুটা কিন্তু ভালো আছে মোটামুটি, এই যে দেখতে পারতেছেন গরুটা ভালো আছে। আচ্ছা, এই তৃতীয় কালোটার দাম কত চাইতেছেন? পঞ্চান্ন বিক্রির দাম, একদম ডাইরেক্ট, কোনো দামাদামি হবে না, পঞ্চান্ন হইলে ছাড়া যাবে। আচ্ছা আচ্ছা, এবং এই এই লালটা তো মাশাআল্লাহ স্বাস্থ্য ভালো, এটার দাম কত চাইতেছেন? আচ্ছা আচ্ছা, চাওয়া হচ্ছে গিয়া সত্তর হাজার এবং উনি পঁয়ষট্টি হাজার হইলে এটা বিক্রি করে দিবে। ঠিক আছে, যদি কারো পছন্দ হয় এই গরুটি নিতে পারেন। এই গরুটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এরপরে যে লালটা আছে চাচা, এটা এটার দাম কত? সত্তর চাওয়া, পঁয়ষট্টি হইলে বিক্রি। এই যে পঁয়ষট্টি হাজার টাকার গরু যারা দেখতে চান, এই যে দেখুন গরুটি মাশাআল্লাহ ভালো আছে, কিন্তু এটা হচ্ছে গিয়া দামড়ি গরু। হ্যাঁ, এটা কি দাঁতছে কাকা? দাঁতছে না। আচ্ছা, এরপরে সাদাটা দেখাই। হ্যাঁ, অনেকে সাদা গরু, লাল গরু থেকে সাদা গরু পছন্দ করেন। এটা এই সাদা গরুটা কি দাঁতছে? আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাইতেছেন? আচ্ছা আচ্ছা, পঁচাত্তর ওনার চাওয়া, তো সত্তর হাজার হইলে উনি বিক্রি করবে। তারপরে যদি কেউ পাঁচশো এক হাজার রিকোয়েস্ট করেন, ওরা রিকোয়েস্ট রাখা যাবে। এই হলো এই যে আমরা আরেকটি সুন্দর লাল গরু দেখতে পারতেছি, শিং বড় বড়। এটার কেমন দাম চাওয়া? আশি চাওয়া, পঁচাত্তর হাজার হইলে বিক্রি। মাশাল্লাহ সুন্দর। এবং এটার কপালে দেখা যায় যে একটা কোরবানির একটা চিহ্ন আছে, গরুটা মাশাল্লাহ সুন্দর। এবং এরপরে যে সাদাটা, এটাও দামড়ি গরু, এটার দাম কেমন চাইতেছেন? সত্তর হাজার, পঁয়ষট্টি হইলে বিক্রি। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এটার চেয়ে তো ভাই এটা একটু ছোট, এটার দাম কেমন চাইতেছেন?
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার হচ্ছে চাওয়া দাম এবং পঞ্চাশ হাজার হইলে উনি বিক্রি করে দিবে। সো অনেকে আসলে বাজেটের জন্য কোরবানি দিতে পারেন না, তো এই যে দেখুন পঞ্চাশ হাজার টাকার গরু, চারটা দাঁত, চারটা দাঁতের গরু, ঠিক আছে, বাড়তি গরু। এইটা এগুলার মাংস কিন্তু খুব সুস্বাদু হয়, ঠিক আছে। পঞ্চাশ হাজার টাকা হইলে আপনারা কোরবানি দিতে পারবেন। তো এরপরে মাশাআল্লাহ আমরা একটা বড় গরু দেখতে পারতেছি, ওইগুলোর তুলনায় এটা বড়। এটার দাম কেমন চাইতেছেন? একশো পনেরো চাওয়া। আচ্ছা, একশো ভাইঙা বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, বাজারের উপর ডিপেন্ড করলে তো আপনারা ধরতে পারেন এটা এক লাখের আশেপাশে হইতে পারে গরুটা। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে এই কালো গরুটা, এটার একটু স্বাস্থ্য কম কিন্তু গরুটা লম্বা আছে, আপনারা দেখুন। এটার দাম কেমন চাওয়া? আচ্ছা, এটা এটার দাম চাওয়া হইলো ষাট হাজার টাকা এবং বিক্রির দাম হইলো পঞ্চান্ন হাজার টাকা। এরপরে আমরা একটা সুঠামদের লাল গরু দেখতে পারতেছি, গরুটা যেমন লম্বা তেমন উঁচা। এটার চাওয়া দাম কত কাকা? দেড়শো। আচ্ছা আচ্ছা, দেড় লাখ টাকা চাওয়া, কিন্তু কেমন হইলে ছাড়ার চিন্তা ভাবনা আছে? চল্লিশ। আচ্ছা আচ্ছা, চল্লিশ চল্লিশ যদি এক লাখ চল্লিশ এরকম যদি কারো বাজেট থাকে, ঠিক আছে, এক লাখ চল্লিশ কিন্তু সুন্দর বাজেট। সাতজন মিলে অনেকে কোরবানি দেয় বিশ হাজার টাকা করে ভাগে। তো এক লাখ চল্লিশের গরু এই যে আপনারা দেখতে পারতেছেন, গরুটা মাশাআল্লাহ বড় আছে লম্বায় এবং আর কি স্বাস্থ্যবান গরু বলা যায়। এরপরে এটা কি ভাই ক্রস নাকি নাকি দেশি? চারটা দাঁতের গরু, এই যে চার চার দাঁতের গরু, শিং বড় বড়, ঠিক আছে। যারা কোরবানির আমেজ চান গরুর মধ্যে, এই গরুটা দেখতে আপনারা মোটামুটি একটা কোরবানির আমেজ পাবেন। এই গরুটার দাম চাওয়া কত? আচ্ছা, আশি চাওয়া, ঠিক আছে, পঁচাত্তর হাজার হইলে বেচা বিক্রি হবে এটা। এরপরে এই যে কালো কালো যে গরুটা দেখতে পারতেছি, এটার দাম আচ্ছা আচ্ছা পঁচাত্তর হাজার টাকা চাওয়া এবং সত্তর হাজার টাকা হইলে উনি বিক্রি করে দিবে। তো এরপরে লাল একটা গরু দেখতে পারতেছি, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। হ্যাঁ, শিং আছে বড় বড়, হাসা হাসা লাগে, কিন্তু আসলে হাসা না, হাসা হইলে ওই আপনার মুখও লাল হওয়া লাগে। তো এইটার দাম কেমন চাওয়া? আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকা উনি দাম চাইতেছে। যদি কেউ আসে পঁচাশি হাজার টাকা দাম চাবে, দামাদামি করলে আশি হাজারে আপনারা এই গরুটা কিনতে পারবেন। এরপরে একটা বড় গরু দেখতেছি, এটার দাম কেমন চাওয়া? আচ্ছা আচ্ছা, এটার দাম উনি চাইতেছে এক লক্ষ পনেরো হাজার টাকা। গরুটা আমরা ভালো মতো দেখাই, গরুটা লম্বায় কিন্তু বিশাল বড় গরু, ঠিক আছে, মাথাটা সুন্দর, চেহারাটাও সুন্দর আছে, ঠিক আছে। এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া, এক লক্ষ দশ হইলে উনি বিক্রি করে দিবে। এরপর লাস্টেরটা চাচা, আচ্ছা, এটা উনি দাম চাইতেছে নব্বই হাজার টাকা। দেখুন নব্বই হাজার টাকার গরু দেখুন, ঠিক আছে। গরুটা মাশাল্লাহ পানি খাইতেছে, ঠিক আছে। গরুটা লম্বায় ভালোই বড়, ঠিক আছে। এই গরুটা নব্বই হাজার টাকা চাওয়া, যদি কেউ কালেকশন করতে চান পঁচাশির মধ্যে কালেকশন করতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা ভাইয়ের কাছে ফিরে যাই। হ্যাঁ, তো এই হলো আমাদের সতেরোটা গরুর একটা ভিডিও। হ্যাঁ, সব মাঝারি ছোট সাইজের গরু, যারা এই বাজারের মধ্যে গরু চান। গরুগুলো হইলো কুষ্টিয়ার না? আচ্ছা, কুষ্টিয়া থেকে গরুগুলো আপনার নিজস্ব গরু? তো কেউ যদি আসতে চায় একশো ফিট হাটে, এটা কিভাবে, ঠিকানাটা কিভাবে?
আপনার চার নম্বরে এই যে ইয়ে খ্রিস্টান মহল,
আচ্ছা আচ্ছা, চার নাম্বার গেট দিয়ে ঢুকলে চাচার নাম কি?
মমিন ডাক্তার
মমিন, মমিন ব্যাপারী।
ব্যাপারে
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু কষ্ট করে বলতে পারবেন? বলেন।
zero one seven one nine
Zero one seven one nine four five six one two nine.
four five six one two nine.
আচ্ছা ঠিক আছে। তাহলে দর্শক, আসলে যাদের বাজেট কম, পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লক্ষ চল্লিশের মধ্যে যাদের বাজেট, এই সতেরোটা গরু আপনারা চাচার কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে। যেহেতু ছোট গরুর ডিমান্ড খুব বেশি, মনে রাখবেন ছোট গরু কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সো যারা কালেকশন করতে চান কোরবানির জন্য, যাদের রাখার জায়গা আছে, তারা কম সময়ের মধ্যে চাচার ফোন নাম্বার আমি দিয়ে দিছি ভিডিওতে, এবং আমি ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে দিব, আপনারা যাতে কালেকশন করতে পারেন। তো আজকে সবাই ভালো থাকবেন। আমার আজকের এই ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।